আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম, যেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা।
সাকিবিয়ানরা বরবাদ দেখলে বরবাদ হয়ে যাবেন, বরবাদ দেখলে বরবাদ হয়ে যাবেন, I mean সারখার হয়ে যাবেন। কথাগুলো বলছেন আমাদের মেগাস্টার শাকিব খান নিজেই। বলছিলাম আপনাদেরকে আগেই যে বরবাদ বরবাদের মতো হতে যাচ্ছে, বরবাদ বরবাদের মতোই কিন্তু নির্মাণ করার চেষ্টা করছে পরিচালক মেহেদী হাসান হৃদয়, চেষ্টা করছে প্রডিউসার আমাদের খুব কাছের একজন আপা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরবাদ যেটা দেখলে আপনারা সত্যি, যেটা ফার্স্ট লুক পোস্টারটা দেখলেই আপনারা জাস্ট ফিদা হয়ে যাবেন, আধা ঘন্টা ধরে আপনারা ঘেমে যাবেন, একদম একাকার হয়ে যাবেন। কি সিনেমা বানাইতেছে মেহেদী হাসান হৃদয়, কোন সিনেমায় কত বড় রিস্ক নিয়ে শাকিব খান অভিনয় করতে যাচ্ছে। ভিডিওটি একটু ধামায় শেয়ার দেন, গুরুত্বপূর্ণ খবর নিয়ে কিন্তু হাজির হয়েছি। সবাইকে বলছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগা খারাপ লাগার মন্তব্যটি করে যাবেন। চলেন শুরু করি। বরবাদ সিনেমাটি একটি অন্য প্যাটার্নের সিনেমা, অন্য আঙ্গিকের সিনেমা, অন্য টাইপের সিনেমা, অন্য স্টাইলের সিনেমা। আট দশটা বাংলা সিনেমা কিংবা বাংলা সিনেমার ইতিহাসে এর আগে পরে ভরপুর লেভেলের ভায়োলেশনস কিংবা ভায়োলেন্স কোনো সিনেমাতে এর আগে পরে দেখা যায়নি। যেটা দেখা যাবে শাকিব খানের মেহেদী হাসান হৃদয়ের অক্লান্ত পরিশ্রমের ফসল বরবাদে। বরবাদ রীতিমতো সবাইকে ভাই সত্যি কথা ছিদ্র বিছিদ্র করে যাবে। এখানে যেরকম অ্যাকশন আসে, সেরকম রোমান্স আসে, সেরকম ড্রামা আছে, ওরকম লেভেলের গান আছে, ওরকম লেভেলের দুর্দান্ত শুটিং লোকেশন রয়েছে। যেসব শুটিং স্টুডিওতে শুটিং শুটিংটা করা হয়েছে বরবাদের কিংবা টিল্লাম এখনও হচ্ছে, জাস্ট আপনাদের চিন্তা ভাবনার বাহিরে গিয়ে সত্যি বরবাদ সিনেমার প্রডিউসার দারুণ কিছু করার চেষ্টা করছে, অলরেডি দারুণ কিছু দিয়ে ফেলেছে। আপনারা সকলেই জানেন আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদের শুটিং অলরেডি শেষের দিকে শাকিব খানের পার্ট, তার মানে বুঝতেই পারছেন শাকিব খান এখন মোটামুটি একটা অন্য স্টেপে যাচ্ছে। যেহেতু বরবাদ সিনেমায় শাকিব খানের অনেকগুলো গেট আপ আছে, অনেকগুলো লুক আছে, এখন শাকিব খান লুক পরিবর্তনের জন্য বাংলাদেশের পার্টটা একটু স্টপ করেছে, মাঝখানে এক মাস গ্যাপ যাবে, তারপরে আবারও বরবাদ সিনেমার শুটিং স্টার্ট হয়ে যাবে। তার আগ দিয়ে বরবাদ সিনেমার ফার্স্ট লুক চলে আসবে, আমরা আমাদের ইন্টারভিউগুলো চলে আসবে, একের পর এক ধামাকা আপনাদেরকে আমরাও দিয়ে যাব, মেহেদী ভাইও দিয়ে যাবে। জাস্ট এক কথায় বলবো, সকল কিছু বরবাদময় হয়ে উঠবে, একদম বরবাদময় সকল কিছু রেডি, মানে বরবাদের সকল জ্বালা যন্ত্রণা রেডি আপনাদেরকে দেওয়ার জন্য। জাস্ট আর দুই একটা দিন পরেই মেবি ডিসেম্বর দুই তিন তারিখে হচ্ছে বরবাদের হচ্ছে ফার্স্ট লুক পোস্টার চলে আসবে, যেটার অপেক্ষায় আসলে আপনারা, যেটার অপেক্ষায় আসলে আমরা নিজেরাও, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে বরবাদটা আসলে অনেক হাই কোয়ালিটিতে হাই একটা ব্যাপার স্যাপার নিয়ে সিনেমাটা হতে যাচ্ছে। সো সেখান থেকে বুঝতেই পারছেন একটা দারুণ কিছু, দারুণ কম্বিনেশন, দারুণ কোলাবোরেশনের মধ্যে দিয়ে কিন্তু সিনেমার শুটিংটি শেষ হবে। সিনেমাটা যখন র্যাপ, I mean সিনেমার যখন শুটিং শেষ হয়ে যাবে, যখন ক্যামেরা ক্লোজ হয়ে যাবে, তখন হচ্ছে আমরা কিংবা মেহেদী হাসান হৃদয় কিংবা সিনেমাটির যিনি প্রডিউসার আছেন আমাদের আপু, উনি সকল কিছু আপনাদের উদ্দেশ্যে তথা সাকিবিয়ানদের উদ্দেশ্যে উন্মোচন করবে। বিশ্বাস করেন ভাই, সাকিবিয়ানদেরকে এতটা ভালোবাসে উনি, আপনাদেরও চিন্তা ভাবনার বাইরে। যাই হোক, বরবাদের এই আপডেটটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে যাবেন। বরবাদের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। জাস্ট একটা কথা বলতে পারি ভাইয়া, বরবাদ যখন আসবে তখন সবাইকে ছিন্ন করে দিবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।